শিওর, আমার সোনা জাদু রে।
দিদি আদাব।
শালা শালা আমার ভালো কেউ দেখে না শালা শালা।
ঠাকুরপো
কেউ তা
আসো আসো, তোমার জন্য আমি ওয়েট করতেছি।
বৌদি নাকি? বৌদি, দাদা বৌদি, তোমার সাথে আমার অনেক কথা আছে, দাঁড়াও।
আরে ঠাকুরপো,
সত্যি কি ওটা বৌদি?
আরে ঠাকুরপো আসো আসো না, আসো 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 আসো। তোমাকে না আমি না করেছি তুমি নেশা করবা না।
সত্যি তুমি বৌদি?
হ্যাঁ হ্যাঁ আমি সত্যি, তুমি দেখো।
বৌদি তোমাকে আমি খুব ভালোবাসি বৌদি।
আরে এই কথা আবার মুখে বলতে হয়? আমি অনেকদিন থেকেই তোমাকে ভালোবাসি।
বৌদি তোমাকে আমি একটা কথা বলি।
একটা কেন ঠাকুরপো, তুমি হাজারটা কথা আমাকে বলতে পারো।
বৌদি তোমাকে না পেলে যে আমার আজকে কি হয়ে যেত।
দুঃসারা সরে যা, তোর মুখখানা গন্ধ বাড়াইছে, তুই সেই কথা কও।
মানে কি বৌদি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি একদম ঠিক আছে, বেশি মেলর মেলর করিস না, জিতায় থাকিস।
বৌদি তোমার বুকে একটু মাথা দিয়ে শুই।
শিওর, আমার সোনা জাদু রে।
চেহারা কোনো কাম কাজত নাই, একটা কথা কইলো। ওটা কি করবে লাগছিস তুই এইভাবে?
ও বাবা তুমি, আমি একটু রোমান্স মুডে আসছি, তুমি ডিস্টার্ব করতে চলে এলে।
রোমান্স মানে? এ তুই কার সাথে রোমান্স করবেন লাগছিস?
কেন বাবা? আমার মিষ্টি বৌদির সঙ্গে।
ভগবান, এই ওইটা তোর মিষ্টি বৌদি? এ কি রে,
ও বাবা তুমি?
তুই আবারও নেশা করছিস না?
না বাবা না, আমি ভদ্র ঘরের ভদ্র সন্তান বাবা।
এই জুতার ডাং খাবু না বাড়ি যাবু, কোনটা?
হ্যাঁ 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 যাচ্ছি বাবা যাচ্ছি, তুমি যাও আমি যাইতেছি, যাও।
এখনই যা বলছি, এখনই বাড়ি যা তুই। ওই এলা ন্যাংরা হয়ে গেলু, তোর মাও থাকিয়ে তুই আজকে এতখানি হয়েছিস। সব কথা তোর মাকে আজকে মই কয়া দিম।
কে কে আসতেছে?
হারামজাদা।
Sorry aunty,
তুই ফির গাছত চড়ছিস? এ নাম এলো নাম।
sorry aunty.
দেখিস তো কেমন মুই বলে ফির উইয়ার আন্টি। এ নাম দিল তুই গাছ থেকে নাম।
সত্যি মাগো, তুমি আমাকে মারবে না তো?
একবার খালি নাম, তারপরে দেখ মুই কি করো। শালা একটা থাপ্পড় থাপড়াইছং তাতে গাছের আগত চড়ি বসি আছে। কোটে থাকি যে এটা পাগল ছাগল আইসে, মুই বলে উইয়ার মা হং।
মা, মাগো, দয়া হয়েছে মাগো।
এ কানু থাম, তোর আজকে ঠ্যাং ধরি নামাইম, থাম। এ নাম হারামজাদা নাম, এ নাম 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 নাম। এ উঠ এলাও, উঠ সকাল উঠ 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 উঠ।
মাগো, আমাকে ক্ষমা করে দাও মা।
সারা পাগল ছাগলের আড্ডা একটা সমাজটা শেষ।
দিদি, কোনো সমস্যা?
আর বলিয়েন না দাদা, এখান থেকে একটা ছেলে কি নেশা করছে, আমি নাকি ওর মা হই। ওই ছেলেটা যদি বাপক দেখা পাইতাম না তাহলে থেতলাইতাম। আরে দাদা বিশ্বাস করেন, ওই ছেলেটা একবার আমাকে বলে ম্যাডাম, একবার বলে মা, একবার বলে আন্টি। আপনি বলেন তো দাদা, ওই ছেলেটার বাপ কি ভালো? ওর বাপ মনে হয় গুখোর।
না দিদি, এ তা হবে কেন? গুখুর নয়, গুখুর নয়। এই আমাকে কি আপনার এরকম মনে হয়? আপনাকে মা বলেছে, আপনি কি খুশি?
খুশি মানে আপনি কি বলতে চান?
না মানে আমি বলি, আপনার কি বিয়ে শাদী হয়েছে ম্যাডাম?
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
দিদি আদাব।
যা বাড়ি যা।